স্বাগত। আজকের রেসিপি সিমুই। তো প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এবারে সাদা তেল দেব, সাদা তেল দেব। তো আর এই যে সিমুই, এই সিমুইটা সাদা তেলে হালকা একটু নেড়ে চেড়ে নেব। হালকা নেড়ে চেড়ে নিয়ে এতে প্রথমে একটু জল দেব, তারপরে দুধ দিয়ে দেব। তো এইভাবে এটা রান্না করতে হবে। একটা তেজপাতা দিলাম, তারপরে অল্প একটু জল দেব। একটু লাল লাল হবে, তারপরে এখনই একটু জল দিয়ে দেব। এবারে ভাজাটা হয়ে গেছে। এবারে অল্প একটু জল দিলাম, একটু নেড়ে চেড়ে আবার একটু দুধ দিয়ে দেব। এটা আমুল দুধ, আমুল দুধ গুলিয়ে এটা দিচ্ছি। আমুল দুধে ভালো স্বাদ হয়। এবারে এইবারে একটু ফুটবে, তারপরে চিনি দেব। চিনি দিয়ে তারপরে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে দেব। হ্যাঁ, আর আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে, এটা একাদশীতে এটা আমরা করে এইভাবে খাই। তো আপনাদের এই রান্নাটি যদি আমার ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।